প্রেমের সম্পর্কের জেরে যুবক খুন নৈহাটিতে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি দোগাছিয়া এলাকায় বাঁশবাগান থেকে উদ্ধার 25 বছর বয়সী এক যুবকের মৃতদেহ। পরিবারের সদস্যদের অভিযোগ, পাশেই এক গৃহবধূর সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়েন এলাকারই এক যুবক। মঙ্গলবার রাতে সেই গৃহবধূ মোমো খাওয়ার জন্য তাকে বাড়িতে ডাকেন। তারপর থেকেই রাতে বাড়ি ফেরেনি মৃত যুবক, এমন কথাই জানান মৃতের পরিবারের সদস্যরা। জানা গিয়েছে, বাড়ির পাশের বাঁশবাগান সংলগ্ন পুকুরের পাশ থেকে যুবকের মৃতদেহ উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দারা মৃতদেহ দেখতে পেয়ে নৈহাটি থানার পুলিশকে খবর দিলে পুলিশ এসে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে যায়। ঠিক কী কারণে যুবকের মৃত্যু তা এখনও পর্যন্ত ধোঁয়াশায় রয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মৃত যুবকের পরিবারের এক সদস্য জানান,
রাতবেলায় যখন সন্ধ্যাবেলায় ফোনে কথা হয়, আর রাত্রিবেলায় খেতে আসে 7:30টার সময়, 7টার সময়, তখন ফোনে কলে কথা বলে, কল লিস্টে ফটো ছিল। আমি বলছি নাকি এ ভাই তুই ওর সঙ্গে খুব তর্কতর্কি হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে। বলছে তুই এর সাথে আরো কার কার সাথে প্রেম করে, বউটা প্রেম করে। তাই ভাই বলছে নাকি তোর কতগুলো লাগে, তুই কার কার সাথে কথা বলিস এত, ওই জন্য এই ওর একটা কোন কার সাথে কথা বলে ওর কেউ হবে বন্ধু বান্ধব আমি জানি না। তাই আমি আবার লুকিয়ে শুনলাম কথাটা, শুনে আমি ভাইয়ের কাছে গেছি। যার পরে ওই বউটা কল লিস্টে রয়েছে, ফটোটা যেই চাপা দিয়েছে, তখন আমি বলছি নাকি যে না ভাই তুই ওর সাথে কথা বলিস না, ও ভালো মহিলা না। ও বললো নাকি ঠিক আছে আমি কথা বলবো না দিদি, আমি কথা বলি না। বলার পরে তারপরে ও রাত্রিবেলায় বললো নাকি তখন 9টা বাজে, এখান থেকে বাড়ি থেকে 8:30 8:45 9টার সময় বেরিয়ে গেছে। ওর অনেক বন্ধুদের বললো আমাদের সাথে চল, ও যায়নি বন্ধুরা কেউ, ওই মানে পিকনিকে গেছে পার্টি অফিসে, খাওয়া দাওয়া ছিল, কলেজে কাজ করেছে। এখান থেকে যখন বেরোয় তখন আমরা জানি না, 9:30 9টার সময় মনে হয় বেরোয়। রাত্রির 11টার সময় বন্ধুরা সবাই এখানে দিয়ে গেছে, 11:30 না 11টায়। ভাইকে খুঁজে, ভাইকে তখন ফোন করেছি আমি 11:30টার সময়, আমি আবার ফোন করছি। ভাই বলছে দিদি আমি যেতে একটু দেরি হবে না 11টার সময়। যাই হোক আমার ফোন কল লিস্টটা দেখলে পরে বুঝতে পারবেন। বলছে আমি এই তো বাড়ি যাচ্ছি। রাত্রি 3টায় যখন ফোন করেছি তখন ভাই ফোন করে ভাই বলছে নাকি দিদি আমি এই তো বাড়িতে যাচ্ছি, কিন্তু ভাই তখন গোংরাচ্ছিল। আমার ভাইকে তখন ওরা মেরে দিচ্ছে, ওই যে পাশে ভাড়া থাকে ওরা মেরে দিয়েছে।
কারা মারলো? কারা?
ওর ভাইয়ের বউ,
আমার মারে দিদি আয় মরে দেখাইয়া তাও কয় না
ভাইয়ের বউ। আরে তখন আমি ভেবেছি মারাম।
কি নাম তাদের জানেন? নাম জানেন?
ভাইকে যখন বডিটা পেলাম, ভাই সকাল থেকে সুইচ অফ, যখন ভাইকে খুঁজে পেলাম, ওরা যখন পেয়েছে তখন ভাইয়ের সুইচ খোলা। তাহলে কি করে ভাইয়ের সুইচটা তখন খোলা থাকে? এটাই হলো সব থেকে বড় কথা। ওরা মেরে দিচ্ছে, আমরা ওদের শাস্তি যাই। আমরা কখনো থানা পুলিশের কাছে যাই না কোনো দিন, কোনো কিছু ঝামেলা হলে। কিন্তু আমার একটা ভাই পড়াশোনা করে, সবসময় চাই আমার ভাইটা মাস্টারি পড়ছে, কোনো সময় এই কারণে বাবাকে বলি কারোর সঙ্গে ঝামেলা যাবে না, আমার ভাইটা পড়াশোনা করে, ও একটা চাকরি পাবে না, খুব কষ্ট করে মা লোকের বাড়ি কাজ করে ভাইকে পড়াশোনা করেছে, ঠিক আছে। সেই ছোট্ট ছোট্ট আমাদের নিয়ে এসেছে বাংলাদেশ থেকে। আমার
দিদি, আপনি যে বললেন যে মহিলার সাথে ফোন করতে বারণ করেছেন?
হ্যাঁ।
সে মহিলার সাথে কি সম্পর্ক আপনার ভাই?
আমার ভাইয়ের কি জানি না, আমি কি সম্পর্ক সেটা জানি না, কিন্তু ওর সাথে খুব তক্কাতক্কি হচ্ছিল। আর বউটা কার সাথে প্রেম করে সেটা ও বলছিল, আমি সেইটা জানি না স্যার।
তা সত্ত্বেও কি যোগাযোগ ছিল?
হ্যাঁ, তারপরে মোমো আনতে বলেছে বউটা, মোমো আনতে বলে বউটা ওই মোমোই লাস্ট, ওই মোমো এনেছে, ওদের বাড়িতে গেছে, ক্ষমা চেয়েছে, ওরাই মেরে দিয়েছে আমার ভাইটাকে।
পুরনো কোনো শত্রুতা ছিল?
না, পুরনো কোনো শত্রু ছিল না, কিন্তু ওরাই মেরেছে আমার ভাইকে। বউটা যেখানে যেখানে ভাড়া থাকতো সব জায়গায় প্রেম করতো। করে বলে আমরা কোনো সময় কোনো ঝামেলার মধ্যে জড়াই না, আমরা বলি ভাইটার পড়াশোনা করে, কত কষ্ট করে মা কাজ করে পড়াশোনা করে যে একটা চাকরি বাতা পাবে। এখন যা হয়েছে, আমার ভাইটা পড়াশোনায় কি ভালো, আমার ভাইটা কি ভালো পড়াশোনায়, আমার ভাইটা কত কাজ করে, কি ভালো লাগছে। আমাদের নিয়ে নাও না, আমরা মেরে মরে যাবো, আমাদের মেরে দাও, আমাদের মেরে দাও, আমাদের মেরে দাও। আমার ভাইকে চাই নাই, আমাদের মেরে দাও, নাই আমাদের বাড়ি চাই, আমরা মরে যাবো, আমার ভাইয়ের জন্য মরে যাবো আমরা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।